ইঁদুর শত্রু, এর আগেও লাগাইছি, সব খেয়ে ফেলছে। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, তো সবাই ভালো আছেন? তো আমি যেই ভিডিওটি দিলাম আপনাদের, দেখেন মনোযোগ সহকারে দেখেন, এই কামড়া কি ঠিক হইছে? কালকে বিকালে এই লাউয়ের গাছগুলো আমি লাগাইছি, দেখেন একটার আগাও নাই, কত বড় বড় হয়েছে লাউ গাছ, একটার আগাও নাই, সব কি হয়েছে এটা আল্লাহ ভালো জানে। তো পরে ধরা খাইছে যে আমার তো কোনো শত্রুও নাই, তাহলে এই কামটা কে করলো? তো পরে ধরা খাইছে যে এটা ইঁদুরে করছে। দেখেন কড়া কড়া ডগারি, একটা ডগাও নাই, একদম খেয়ে ফেলছে সব। ইঁদুর হইলো আমার শত্রু, মানুষ কোনো শত্রু না। ইঁদুর শত্রু, এর আগেও লাগাইছি, সব খেয়ে ফেলছে। তো ইঁদুর ধরতে হবে। তো দর্শক এই যে দেখেন লাউয়ের এই জাতটা দেখেন, এটা কিন্তু অনেক কষ্ট করে তারপরে মাতাইছি, ঠিক আছে? এটাও কিন্তু কয়েকবার ইঁদুরে ডগা কেটে ফেলছে, ঠিক আছে? তারপরে ইঁদুরের কলপাতি ইঁদুর ধরা পড়ে, ঠিক আছে? এই যে এখনো কল পাইতে রাখছি ইঁদুরের, দেখ এই যে দর্শক দেখেন, এই যে ইঁদুরের কল পাইতে রাখছি, ইঁদুর কিন্তু আজকে ধরা পড়ে নাই। তো দুই দিন আগে একটা ধরা পড়ছিল। এই যে দেখেন এখান থেকে ডোগাটা কেটে ফেলছে, কত সুন্দর সুন্দর ডগা কেটে ফেলে এই যে ইঁদুরে।